অল্পের জন্য প্রাণে বাঁচলেন টালিউডের সুপারস্টার দেব। নির্বাচনী প্রচারণার সময় দেবের হেলিকপ্টারে আগুন লাগার ঘটনা ঘটেছে। তবে অভিনেতার কোনো ক্ষতি হয়নি। জানা গেছে তিনি সুস্থ আছেন। ভোটের কাজে ব্যবহৃত হেলিকপ্টারের মান নিয়ে বরাবরই প্রশ্ন উঠেছে। স্বয়ং মুখ্যমন্ত্রী এ বিষয়ে নানা সময় তার চিন্তা ও সন্দেহ প্রকাশ করেছেন। আর সেই আশঙ্কাই সত্যি করে ৩ মে মালদহে দেবের হেলিকপ্টারে লেগে গেল আগুন। মাঝ আকাশে আগুন লাগায় ভয় পেয়ে যান দেব সহ তার সঙ্গে উপস্থিত টিম। বড় বিপর্যয় এড়ানো গেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল। কেউ আহত হননি। আগামী ৭ মে মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর কেন্দ্রে লোকসভা ভোট অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ঘাটালে তৃণমূল সংসদ সদস্য হিসেবে প্রার্থী দেব। শেষ মুহূর্তের প্রচারণায় অংশ নিতে আজ মালদহে গিয়েছিলেন তিনি।